গাজার ত্রাণ কেন্দ্র যেন মৃত্যু ফাঁদ। ইসরায়েলি হামলায় প্রাণ গেল সাতান্ন ফিলিস্তিনির। গুরুতর অসুস্থ শিশুদের সরিয়ে নিতে যুক্তরাজ্যের একশো পার্লামেন্ট সদস্যের আবেদন। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে উৎখাতের হুমকি ইরানের, মধ্যপ্রাচ্যে প্রতিরোধ গড়ে তোলার হুঁশিয়ারি। তেহরানের সামরিক ও প্রতিরক্ষা খাত শক্তিশালী করতে হচ্ছে নতুন আইন।
জরুরি অবস্থা প্রত্যাহারের সতেরো দিন পর মিয়ানমারের নির্বাচনের তারিখ ঘোষণা জান্তা সরকারের। প্রথম ধাপের নির্বাচনী ভোট আঠাশ ডিসেম্বর, প্রহসন আখ্যা পর্যবেক্ষকদের। এবং প্রবল বৃষ্টিপাতে ভারতের মুম্বাইয়ে জলাবদ্ধতায় স্কুল বন্ধ ঘোষণা, রেড অ্যালার্ট জারি। পাকিস্তানে চলমান বন্যায় মৃতের সংখ্যা ছশো পঞ্চাশ ছাড়ালো, আহত প্রায় এক হাজার।
গেল একদিনে গাজায় ইসরায়েলি হামলায় প্রাণ গেছে অন্তত সাতান্ন জন ফিলিস্তিনির, যাদের ভেতর আটত্রিশ জনই মারা গেছেন ত্রাণ সহায়তা নিতে গিয়ে। যুক্তরাজ্যের প্রায় একশো পার্লামেন্ট সদস্য গাজার গুরুতর অসুস্থ শিশুদের দ্রুত সরিয়ে নেওয়ার জন্য সরকারের প্রতি আবেদন জানিয়েছেন। ইসরায়েলের গাজা দখল নীতিকে সমর্থন না করার আশ্বাস দিয়েছে মিশর। এদিকে বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েলের প্রতি নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়।
গাজায় নেতানিয়াহু বাহিনীর আগ্রাসন যেন থামার নয়। স্থানীয় সময় রোববার উপত্যকাটির আল বুরেইজ শরণার্থী শিবির সহ বেশ কয়েকটি এলাকায় হামলা চালায় ইসরায়েলি সেনারা। এতে হতাহত হন বহু ফিলিস্তিনি। যুক্তরাজ্যের প্রায় একশো সংসদ সদস্য গাজার গুরুতর অসুস্থ শিশুদের দ্রুত সরিয়ে নিতে সরকারের প্রতি আবেদন জানান। চিঠিতে তারা আশ্রয় ও চিকিৎসা পরবর্তী সুরক্ষার পাশাপাশি গাজার বায়োমেট্রিক ভিসা কেন্দ্র পুনরায় চালুর প্রয়োজনীয়তার কথাও উল্লেখ করেন। মিশরের প্রধানমন্ত্রী মোস্তফা মাদবুলি ও পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি ফিলিস্তিন প্রশাসনের নেতাদের সঙ্গে বৈঠকে ইসরায়েলের Gaza দখল নীতিকে সমর্থন না করার আশ্বাস দিয়েছেন।
We are talking with the Hamas, with,
গাজার পুনর্গঠন পরিকল্পনা এবং মানবিক সহায়তা বাড়ানোর উপায় নিয়েও আলোচনা করেন তারা।
of course, the end game to have.
এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় বিনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েলের প্রতি নিন্দা জানিয়েছে।
Yes, we start uh, providing things for the land.
মন্ত্রণালয় বলছে, এই পদক্ষেপের একমাত্র লক্ষ্য ফিলিস্তিনিদের পরিচয় মুছে ফেলা।
We still pushing for a deal, you know, based on Witkoff.
জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি জানায়, বর্তমানে গাজায় পাঁচ লাখ মানুষ ক্ষুধার্ত অবস্থায় রয়েছে। গাজায় খাদ্য সহায়তা প্রায় সাতচল্লিশ শতাংশ লক্ষ্য অর্জন করছে। সংস্থাটি সতর্ক করে বলছে, কেবলমাত্র স্থায়ী শান্তি চুক্তি খাদ্য সহায়তা বাড়ানোর পথ খুলতে পারবে।
মধ্যপ্রাচ্যের দেশগুলোকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের নিপীড়নের অবসান ঘটানোর হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইসলামের চূড়ান্ত বিজয় অর্জন না হওয়া পর্যন্ত এ সংগ্রাম অব্যাহত থাকবে বলে জানিয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা সচিব। তেহরানের সামরিক ও প্রতিরক্ষা খাত শক্তিশালী করতে পার্লামেন্টের নতুন বিল উত্থাপন করা হচ্ছে। এরই মধ্যে ইরান ককেশাস অঞ্চলে বিদেশি শক্তির উপস্থিতির উপর তীক্ষ্ণ নজর রাখছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়।
উস্কানি ছাড়াই ইরানের ওপর হামলা ও গাজায় চলমান নৃশংসতা সব মিলিয়ে মধ্যপ্রাচ্যে ইসরায়েল যুক্তরাষ্ট্র জুটির তাণ্ডবে বরাবরই অসন্তুষ্টি প্রকাশ করে আসছে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ। তবে এবার মধ্যপ্রাচ্যের সব ইসলামী দেশগুলোকে সঙ্গে নিয়ে ইসরায়েল যুক্তরাষ্ট্রকে কঠোরভাবে মোকাবিলার হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সচিব আলী লারিজানি। তিনি জানান, রাজনৈতিক পার্থক্য সত্ত্বেও বিপদের সময় তেহরানের পাশে দাঁড়িয়েছে মধ্যপ্রাচ্যের এই দেশগুলো। লারিজানি দাবি করেন, ইরানের মিসাইল হামলায় ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা একেবারে নড়বড়ে হয়ে গেছে। একই হুঁশিয়ারি উচ্চারণ করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী। তারা জানায়, আঞ্চলিক দেশগুলো একসঙ্গে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে উচ্ছেদ করবে, যেন ইসলামী দেশগুলোর চূড়ান্ত বিজয়ের লক্ষ্য অর্জনের পথ আরও সহজ হয়। আইআরজিসির দাবি, ইরানি জাতি যে কোনো হুমকি মোকাবিলায় প্রস্তুত। এর মধ্যে ইরান সেনাবাহিনীকে শক্তিশালী করার জন্য পার্লামেন্টে নতুন বিল পেশ করা হচ্ছে। জাতীয় নিরাপত্তা ও পররাষ্ট্র কমিশনের চেয়ারম্যান জানিয়েছেন, বর্তমান পরিস্থিতিতে দেশটির প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধি সর্বোচ্চ কৌশলগত অগ্রাধিকার। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘি রেডিও সাক্ষাৎকারে জানান, দক্ষিণ ককেশাসের স্থিতিশীলতা ইরান ও অন্যান্য আঞ্চলিক শক্তির জন্য বিশেষ কৌশলগত গুরুত্ব বহন করে।
های پارلمان هستیم.
বাঘি বলেন, ইরান ককেশাসের ঘটনাবলী বিদেশি শক্তির আনাগোনার বিষয়টি সূক্ষ্মভাবে পর্যবেক্ষণ করছে এবং কোনো বিষয়ে অবমূল্যায়ন বা অবহেলা করা হবে না।
قرار هست یک شیوه نامه جدید با آژانس بین‌المللی انرژی اتمی تعریف بکنیم.
তিনি সতর্ক করেছেন, আঞ্চলিক এলাকার বাইরে থেকে যাওয়া বাহিনী ও বিদেশি হস্তক্ষেপ কেবল জটিলতা বাড়াবে এবং কোনো ইতিবাচক ফল দেবে না।
مجلس شورای اسلامی که برای ما الزام آور است، برای اینکه ببینیم.
বাড়তি শুল্ক আরোপ সহ নানা ঘটনা চক্রে ভারতের সঙ্গে ক্রমেই দূরত্ব বাড়ছে যুক্তরাষ্ট্রের। বিপরীতে পুরনো মিত্র আর ভারতের বৈরী প্রতিবেশী পাকিস্তানের সঙ্গে সম্পর্ক জোরদারের কর্মসূচি হাতে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, পাকিস্তানের সঙ্গে হবে বড় ধরনের জ্বালানি চুক্তি। যদিও ওয়াশিংটন ইসলামাবাদ সম্পর্কের উষ্ণতা স্থায়িত্ব নিয়ে সন্দিহান বিশ্লেষকরা। বৈশ্বিক কূটনীতির মারপ্যাচ আর ষড়যন্ত্র তত্ত্বে ভর করে শেষমেশ সফলতার মুখ দেখবে কি যুক্তরাষ্ট্র পাকিস্তান সম্পর্ক? দীর্ঘমেয়াদী হবে কি পুরনো দুই মিত্রের নবযাত্রা? হিজল জুবাইরের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
প্রথম মেয়াদে ক্ষমতায় বসে পাকিস্তানকে ব্যাপক আক্রমণ করেছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছিলেন, যুক্তরাষ্ট্রকে মিথ্যা আর প্রতারণা ছাড়া কিছুই দেয়নি পাকিস্তান। যদিও পরবর্তী সময়ে সেই উত্তেজনা কিছুটা কমানোর চেষ্টা করেছিলেন তিনি। তবে এরপরও ইসলামাবাদ সন্ত্রাসবাদের প্রতি নরম মনোভাব পোষণ করে এমন অভিযোগ ছিলই। তবে দ্বিতীয় মেয়াদে হোয়াইট হাউসে বসার পর গতবারের ঠিক উল্টো আচরণ দেখাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এ যাত্রায় মার্কিন সামরিক কর্মকর্তারা পাকিস্তানের সঙ্গে সন্ত্রাসবিরোধী অংশীদারিত্বকে বলছেন দারুণ, দুর্দান্ত ইত্যাদি। সম্প্রতি পাকিস্তানের রাজনীতিতে অত্যন্ত প্রভাবশালী সেনাবাহিনীর প্রধান হোয়াইট হাউসে ট্রাম্পের সঙ্গে ব্যক্তিগতভাবে মধ্যাহ্নভোজেও অংশ নিয়েছেন। সব মিলিয়ে উষ্ণতা আর দহরম মহরমের এ এক নতুন অধ্যায়।
ট্রাম্প পাকিস্তানকে প্রতিশ্রুতি দিয়েছেন খনিজ ও জ্বালানি খাতে বড় চুক্তির। পাকিস্তানে বিপুল তেলের মজুদ আছে বলে উচ্ছ্বাস জানিয়েছেন তিনি। যদিও পাকিস্তানের কর্মকর্তারাই নিশ্চিত নন ট্রাম্প যে জ্বালানির বড় মজুদের কথা বলছে তা ঠিক কোথায়। তবে একটা বিষয় পরিষ্কার, পাকিস্তান আবারও যুক্তরাষ্ট্রের প্রিয় তালিকায় উঠে এসেছে। অন্যদিকে ট্রাম্পের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা ভারত এখন দরজার বাইরে। যুক্তরাষ্ট্র তাদের পণ্যে পঞ্চাশ শতাংশ শুল্ক বসিয়েছে, অথচ পাকিস্তানের ক্ষেত্রে তা হয়েছে উনিশ শতাংশ। কেন ভারতের বদলে যুক্তরাষ্ট্রের প্রিয় তালিকায় পাকিস্তান? এই প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করেছে প্রভাবশালী মার্কিন গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। তারা বলছে, এই উষ্ণতার আংশিক কারণ ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরুতেই পাকিস্তান দুটি সাফল্য দেখিয়েছে। এক, চলতি বছরের মার্চে ইসলামিক স্টেটের এক শীর্ষ নেতাকে আটক করেছে ইসলামাবাদ। তার বিরুদ্ধে দুই হাজার একুশ সালে আফগানিস্তানের রাজধানী কাবুলে বোমা হামলার পরিকল্পনার অভিযোগ রয়েছে। ওই হামলায় তেরো মার্কিন সেনাসহ একশো আশি জনের বেশি নিহত হন। দ্বিতীয় কারণ, পাকিস্তানের পক্ষ থেকে ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দেওয়ার ঘোষণা। ইসলামাবাদের মতে ট্রাম্প ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতে মধ্যস্থতা করেছেন। অন্যদিকে দিল্লি বারবার ট্রাম্পের এই কৃতিত্বের দাবি নাকচ করে চলেছে। সে যাই হোক, সব মিলিয়ে ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের ক্ষমতা নতুন করে ওয়াশিংটন ইসলামাবাদ সম্পর্ক গড়ার সুযোগ এনে দিয়েছে। পাকিস্তানি কর্মকর্তারা তাদের দেশকে গুরুত্বপূর্ণ খনিজের উৎসের পাশাপাশি বিটকয়েন খনির কেন্দ্র হিসেবেও উপস্থাপন করেছেন। এবছরের এপ্রিলে ট্রাম্প সমর্থিত একটি ক্রিপ্টোকারেন্সি প্রতিষ্ঠান পাকিস্তানের ক্রিপ্টো কাউন্সিলের সঙ্গে সম্মতিপত্রে স্বাক্ষরও করে। এসব ছাড়াও পাকিস্তান যুক্তরাষ্ট্র থেকে বেশি বেশি পণ্য আমদানির প্রতিশ্রুতি দিয়েছে। একই সাথে যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের পাকিস্তানে বিভিন্ন খনির প্রকল্পে বিনিয়োগের সুযোগ দেওয়ার কথাও বলা হচ্ছে। তবে সন্ত্রাস বিরোধী কার্যক্রম ছাড়া নিকট ভবিষ্যতে এই দুই দেশ একে অপরকে কি দিতে পারবে তা নিয়ে সন্দিহান অনেক বিশ্লেষক। এই নতুন সম্পর্ক দীর্ঘমেয়াদে আদৌ কতটা ফলদায়ী হবে তাও স্পষ্ট নয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রতিদ্বন্দ্বী চীনের সাথে পাকিস্তানের ঘনিষ্ঠতাও যে কোনো সময় ইসলামাবাদ ওয়াশিংটনের বাড়তে থাকা এই উষ্ণ সম্পর্কে বাগড়া দিতে পারে বলে আশঙ্কা অনেক বিশ্লেষকের। এছাড়াও যুক্তরাষ্ট্র কারো নির্ভরযোগ্য মিত্র হতে পারে কিনা সে প্রশ্নও তুলছেন অনেকে।
ভারতের জম্মু কাশ্মীরে মেঘ বিস্ফোরণে অন্তত সাত জনের মৃত্যু হয়েছে। আহতদের উদ্ধারে সেনাবাহিনী সহ উদ্ধারকারী বাহিনীগুলো একযোগে অভিযান চালাচ্ছে। অবিরাম বৃষ্টিতে জলাবদ্ধতায় ডুবে আছে আসামের গুয়াহাটির বিভিন্ন এলাকা। এদিকে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা সাড়ে তিনশোর বেশি। দুই দিনের টানা বৃষ্টিতে পাহাড়ি গ্রামগুলো তছনছ হয়ে গেছে। সরকারের বিরুদ্ধে সময় মতো সঠিক পদক্ষেপ না নেয়ার অভিযোগ তুলেছেন স্থানীয়রা।
ভারী বর্ষণ, পাহাড় ধসে বিপর্যস্ত ভারতের জম্মু কাশ্মীর। রোববার কাঠুয়া শহরে আকস্মিক বন্যার পর ভূমিধসে বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। সেনাবাহিনী, পুলিশ, দুর্যোগ সহায়তা বাহিনী সহ সব সংস্থা একযোগে উদ্ধার তৎপরতা চালাচ্ছে। কয়েকদিন আগে চসিতি গ্রামে পাহাড়ি ঢল ও কাদামাটির স্রোতে ভেসে গিয়েছিলেন ধর্মীয় যাত্রায় অংশ নেওয়া কয়েকজন তীর্থযাত্রী। বিশেষজ্ঞরা বলছেন, হিমালয়ের এই অঞ্চলে এমন বিপর্যয় দীর্ঘদিন ধরে ঘটলেও জলবায়ু পরিবর্তনের কারণে এ ধরনের দুর্যোগ তীব্র হয়ে উঠছে। দিনের পর দিন বর্ষণে প্লাবিত হয়েছে আসামের গুয়াহাটির গুরুত্বপূর্ণ সড়ক ও বাজার। শহরের ব্যস্ত সড়কগুলোতে যান চলাচল কার্যত অচল হয়ে পড়ে। সড়কে জমে থাকা পানিতে ধীরে ধীরে চলতে দেখা যায় যানবাহন। অনেকে আটকা পড়েন ঘন্টার পর ঘন্টা। শহরের বিভিন্ন স্থানে জলাবদ্ধতা দূর করতে কর্তৃপক্ষ পাম্প ব্যবহার করে পানি ড্রেনে ফেলার চেষ্টা চালায়। তবে দুর্বল ড্রেনেজ ব্যবস্থা আবারও নগরবাসীর দুর্ভোগ বাড়িয়ে দিয়েছে।